আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড গত চব্বিশে মে দুই হাজার পঁচিশ রাজস্ব খাতভুক্ত একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অর্থাৎ আগেও বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়েছিল, এখন পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এর আগে যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছিল তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিতে দশম গ্রেড থেকে আঠারোতম গ্রেড পর্যন্ত পদ রয়েছে। এই পদগুলোতে আবেদন করার যোগ্যতা সম্পর্কে জানা যাক। সবার নিচে ক্রমিক নাম্বার নয়ে যে পদটি রয়েছে মিড ওয়াইফ, আঠারোতম গ্রেড, পদ রয়েছে নয়টি। আবেদনের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ নিম্নে পাওয়া যাবে না, অর্থাৎ সেকেন্ড ডিভিশন বা এর সমমানের যে সিজিপিএ ছিল এটার উপরে পেতে হবে, নিচে পেলে চলবে না। এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপরে অষ্টম নম্বরে যে পদটি রয়েছে ড্রেসার, গ্রেড হচ্ছে আঠারো, পদ রয়েছে ছয়টি। মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে এবং দ্বিতীয় বিভাগ পেতেই হবে মিনিমাম অথবা সমমানের জিপিএ, এবং পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। সাত নম্বরে রয়েছে জুনিয়র স্টাফ নার্স, ষোলোতম গ্রেড, দশটি পদ। এর জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং পেতে করতে হবে এবং কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগের নিচে পাওয়া যাবে না। এবং এই যে এইসবের ক্ষেত্রে, এই তিনটি পদের ক্ষেত্রে যারা ছয় এগারো দুই হাজার আঠারো তারিখের স্মারক এবং এগারো চার তেইশের স্মারক অনুযায়ী আবেদন করেছিল তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এরপরে উচ্চমান সহকারী গ্রেড তেরোতম গ্রেড, পদ রয়েছে সাতাত্তরটি এবং সহকারী হিসাবরক্ষক গ্রেড তেরো, পদ রয়েছে তিরিশটি। এই দুটি পদের ক্ষেত্রে যোগ্যতা এক এবং দুটি পদেরই এর আগে সার্কুলার হয়েছিল তেইশ সালের অক্টোবরে। সে সার্কুলারে যদি আবেদন করা হয়ে থাকে তাহলে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এর জন্য যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে স্নাতক প্রয়োজন হবে, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের নিচে পাওয়া যাবে না। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ জ্ঞান থাকতে হবে। সিনিয়র স্টাফ নার্স বারোতম গ্রেডের চারটি পদ রয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে এবং কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের নিচে পাওয়া যাবে না। এর আগে এর যে সার্কুলারটি হয়েছিল দু হাজার আঠারো সালের নভেম্বরে এবং তেইশ সালের এপ্রিলে, তখন আবেদন করে থাকলে নতুন করে আবেদনের করার প্রয়োজন নেই। ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পঁচিশটি পদ রয়েছে, এগারোতম গ্রেড। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical faculty অথবা সমমানের ডিগ্রি লাগবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। কোনো ক্ষেত্রে দ্বিতীয় বিভাগের নিচে থাকা যাবে না।
এর আগে এটার সার্কুলার হয়েছিল আঠারো নভেম্বরে এবং তেইশের এপ্রিলে। তখন আবেদন করে থাকলে নতুন করে আবেদনের প্রয়োজন নেই। এরপরে সহকারী নিরাপত্তা কর্মকর্তা অথবা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা এগারোতম গ্রেডের দুইটি পদ রয়েছে। নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে এবং দ্বিতীয় বিভাগের নিচের রেজাল্ট থাকা যাবে না। মাইক্রোসফট অফিসের উপর কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তেইশ সালের অক্টোবরে প্রকাশিত নিয়োগে যদি আবেদন করা হয়ে থাকে তাহলে নতুন করে আবেদন করতে হবে না। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের একাশিটি পদ রয়েছে। এটি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার ও সিভিল, অর্থাৎ এই সকল বিষয়তে বিষয়তেই ডিপ্লোমা করা থাকতে হবে। এসএসসি ও সমমান পরীক্ষা অথবা ডিপ্লোমা পরীক্ষার কোনো একটিতে জিপিএ থ্রি পয়েন্ট শূন্য শূন্য থাকতে হবে, অর্থাৎ যে কোনো একটাতে থ্রি পয়েন্ট শূন্য শূন্য থাকতে হবে জিপিএ বা সিজিপিএ, কিন্তু দ্বিতীয় দ্বিতীয় বিভাগের নিচে থাকা যাবেই না কোনো কোনোটাতে। এর আগে এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল চব্বিশের আগস্টে, তখন আবেদন করে থাকলে আর নতুন করে আবেদনের প্রয়োজন নেই। এবার আবেদনপত্র পূরণের বিষয়ে কিছু তথ্যে আসা যাক। প্রত্যেকটি পদের ক্ষেত্রে উনিশ জুন দুই হাজার পঁচিশে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনকারীকে টেলিটকের ওয়েবসাইট বিপিডিবি ডট টেলিটক ডট কম ডট বিডিতে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণের সময়সীমা হচ্ছে আটাইশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে উনিশ জুন রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবে, ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে দিতে হবে। টাকার পরিমাণ হচ্ছে এক নং ক্রমিক পরীক্ষার ফি এর জন্য দুইশো তেইশ টাকা, দুই থেকে চার নং ক্রমিক পরীক্ষার জন্য ফি কাটা হবে একশো আটষট্টি টাকা, পাঁচ থেকে সাত নং এর জন্য আবেদন ফি কাটা হবে একশো বারো টাকা, আট ও নয় নং এর আবেদনের জন্য কাটা হবে ছাপ্পান্ন টাকা। তবে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ যদি আবেদন করে তাহলে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই ছাপ্পান্ন টাকা। এস এম এস পাঠানোর নিয়ম হচ্ছে, প্রথম এস এম এসটি হবে এরকম বিপিডিবি স্পেস ইউজার আইডি এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। দ্বিতীয় এস এম এসে লিখতে হবে বিপিডিবি স্পেস ইএস স্পেস প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এরপরের রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের এবং পরীক্ষার সময়সূচি পরবর্তীতে প্রার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।